হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। বেঙ্গলি tarot reading নিয়ে আমি চলে এসেছি। এখানে দুটো কাঠগোলাপ দেওয়া আছে, দুটোই কাঠগোলাপ। কালকে আমরা হাঁটতে গিয়েছিলাম, তখন পেয়েছি দুটো কাঠগোলাপ, এখানটাতে দেওয়া আছে। আজকে রিডিংয়ের ইন্ট্রোডাকশনে বেশ কিছুটা কথা বলার আছে। সেটা হচ্ছে যে আমি বলেছিলাম যে পনেরো দিন বা এক মাস করে আমি সব গাইডেন্সগুলো দেবো, যে এখন কোন কোন সিচুয়েশন চলছে, এই সময় কি করবেন এবং কি করবেন না। তার মধ্যে প্রথম যেটা বলি যে মার্চের কুড়ি এবং বাইশ, এই দুটো তারিখ খুব ইম্পর্টেন্ট দুটো তারিখ ছিল। তার মধ্যে মার্চের কুড়ি হয়তো সবাই আপনারা জানেন যে স্প্রিং ইকুইনক্স ছিল এবং নতুন বছর শুরু হয়েছে মার্চের কুড়ি থেকে। কুড়ি তিন দু হাজার পঁচিশ, সেটা যদি যোগ করা হয় তাহলে সেটার নাম্বার আসবে পাঁচ, যেটা রিপ্রেজেন্ট করছে পরিবর্তন এবং স্বাধীনতাকে এবং নতুন অ্যাডভেঞ্চারকে। আর এখানটাতে আপনারা যেটা করতে পারেন, যেহেতু সবে শুরু হয়েছে নতুন বছরটা এবং এটা মঙ্গলের বছর, সেই জন্য আপনাদের যে অল্টার আছে বা আপনাদের যে জায়গাটা ধরুন আপনাদের নিজেদের খুব পছন্দের জায়গা গোটা বাড়ির মধ্যে, সেই জায়গাটায় আপনি লাল বা অরেঞ্জ কালারটা কিন্তু ইনকর্পোরেট করতে পারেন, সেটা খুব ভালো হবে। আর এখানটাতে আপনারা এই সময়টা যেটা করতে পারেন, এটা চলবে এই পুরো মার্চ মাসটাই এই টাইম পিরিয়ডটা বা এই এনার্জিটা থাকবে। আর আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে নিজের ইন্টেনশন ক্লিয়ার করতে পারেন আগামী এক বছরের জন্য। এবং মার্সের এনার্জি জানবেন যে ডিসিপ্লিন তো আমরা স্যাটার্ন থেকে, মানে আগের বছর থেকেই শিখছি। মার্স কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজটা খুব পছন্দ করে। তো আপনারা যারা ফিজিক্যাল এক্সারসাইজ এখনও শুরু করেননি তাদের জন্য বলছি যে আপনারা শুরু করতে পারেন, আপনাদের জন্য খুব ভালো হবে। ফিজিক্যাল এক্সারসাইজ যদি করতে না পারেন, যদি অসুবিধা হয় শুরুর দিকে, যোগা করতে পারেন, ব্রিদিং এক্সারসাইজ দিয়ে শুরু করতে পারেন। তারপরের যে দিনটা ছিল মার্চ বাইশ, মানে ভেনাস অ্যালাইনমেন্টে ছিল সানের সাথে এরিজে, সেটা আমাদের সেলফ লাভ, আমাদের লাভ সেক্টর, আমাদের বিউটি, আমাদের ভ্যালু সিস্টেম, আমরা কি কোন ভ্যালু সিস্টেম নিয়ে বাঁচি, সেগুলো সবগুলোর ওপরে ফোকাস ফোকাস করে। এবং সেটার নাম্বারটা বাইশ তিন দু হাজার পঁচিশ, মানে সাত নাম্বারটা, যেটা মানে হচ্ছে নিজের নিজের সাথে নিজের বসে একটা রিয়ালাইজেশনে আসা যে আচ্ছা আমার সাথে এটা হচ্ছে বা আমি এটা চাইছি এবং কিন্তু আমার সাথে এটা হচ্ছে, আমি চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, বা আমি চেষ্টা করছি এবং এটা হচ্ছে, এই পুরো জায়গাটায় আসা, এই সময়টাও কিন্তু এখন আছে। এবং এখানটাতে কি করবেন এবং কি করবেন না, যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই নিজের পার্সোনাল ভ্যালু এবং সম্পর্ক, সেলফ লাভ এইসবের ওপরে একটুখানি ফোকাস করবেন। আর যেটা করবেন না সেটা হচ্ছে সেলফ কেয়ারকে একদম নেগলেক্ট করবেন না। আর অন্য কেউ যদি আপনার বিষয় বিষয়ে খুব বেশি মাথা ঘামায়, সেটা যে কেউ হতে পারে, তো সেই জিনিসটা হচ্ছে অ্যালাউ করবেন না এবং নিজেও অন্য কারো বিষয়ে বেশি মাথা ঘামাবেন না। এরপরে আসছে এ মাসের বলতে পারেন সবথেকে বড় ইভেন্ট, সেটা হচ্ছে যে সূর্যগ্রহণ এবং প্রথম অমাবস্যা আমাদের এরি আমাদের আমাদের প্রথম অমাবস্যা এরিজে, হ্যাঁ। এবং এখানটাতে কি হচ্ছে যে এখানটাতে যেহেতু একটা নতুন বিগিনিং শুরু হচ্ছে এবং শনি কিন্তু এখন হচ্ছে পাইসিসের দিকে মানে ট্রানজিট করে যাচ্ছে এবং স্পিরিচুয়াল ডিসিপ্লিন এবং বাউন্ডারির যে যেগুলো আমাদেরকে শেখাচ্ছিল সেগুলো আস্তে আস্তে ডিভোর্স ডিজলভ করে যাচ্ছে। মানে আমাদের যে শেখার, আমাদেরকে শেখানোর যা ছিল সেটা কিন্তু শিখিয়ে দিয়েছে, এবারে আমরা কি করব তার উপরে কিন্তু সব নির্ভর করছে। আর এখানটাতে আপনারা মেডিটেট করতে পারেন, সেটা খুব ভালো হয়। আর অবসিডিয়ান ক্রিস্টালটা খুব ভালো, এখানে আপনারা ইউজ করতে পারেন। এখানটাতে যেটা করবেন সেটা হচ্ছে যে নিজের স্পিরিচুয়াল পাথ বা নিজের গ্রোথের পাথ, সেই রাস্তাটা আপনারা চাইলে চেঞ্জ করতেই পারেন। তো সেটা নিয়ে একটুখানি ভাবুন যে চাকরির জন্য কি অন্য কিছু চেষ্টা করবেন বা টাকা পয়সা নিয়ে রোজগারের অন্য রাস্তা ভাববেন, বা স্পিরিচুয়াল পাথে যারা আপনারা আছেন তারা আপনারা নতুন কিছু শিখবেন, সেটা সেটাও হতে পারে। আর গ্রাউন্ডিং এই সময়টা খুব দরকার, যতটা সম্ভব গ্রাউন্ডেড থাকার চেষ্টা করুন এবং খালি পায়ে হাঁটুন, এটা খুব ভালো হয়। আর আরেকটা দিন যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে যে মার্চের তিরিশ তারিখ, সেদিন নেপচুন এন্টার করছে এরিজে, এবং এখানটায় হচ্ছে একটা বলতে পারেন যে একটা স্পিরিচুয়ালি একটা ট্রানজিশন এখানটায় আসছে এবং এই নাম্বারটা যোগ করলে ছয় হয়, সেটা হারমোনি এবং রেসপন্সিবিলিটি দুটোই বোঝায়। এইখানটাতে আপনি আপনার বাস্তুতে একটা ধরুন ছোট ফাউন্টেন বা মানে জল পড়ছে এরকম ফ্লোয়িং ওয়াটার, ছোট ফাউন্টেন বা হচ্ছে নিজের কোনো ক্রিয়েটিভিটি সেটা নিয়ে কাজ করতে পারেন, সেটা খুব ভালো হবে। এবং এই সময় আপনারা এই সময় না গ্রাউন্ডিংটা খুব দরকার, তো তো সেই জন্য আপনারা নিজেদের স্পিরিচুয়াল ক্ল্যারিটির জন্য, গ্রাউন্ডিংয়ের জন্য আপনারা কিন্তু এই সময় গ্রাউন্ডিং মেডিটেশনটা রেগুলার প্র্যাকটিস করবেন। গ্রাউন্ডিং মেডিটেশন মনকে স্থির করার উপায় আমাদের প্রত্যেকটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা দেখে নিতে পারেন। এখানটায় আমি কাঠগোলাপ দুটো দেখিয়ে দিচ্ছি। এটা গ্রুপ ওয়ানের কাঠগোলাপ, এটা গ্রুপ টু এর কাঠগোলাপ। আজকে আমরা দেখব যে এই যে পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই পরিবর্তনগুলো আমাদের জীবনে কি এনার্জি নিয়ে আসছে। দেখুন, আমাদের জীবনে যে কোনো সময় যখন আমরা বলি যে এই সময় আপনার সাথে এটা হবে, এই সময় ওটা হবে, সেটা কিন্তু সব যোগ বা সেই সময় সেই এনার্জিগুলো কাজ করে। সেটা হবে কি হবে না, আপনি হতে দেবেন কি দেবেন না, সেটা কিন্তু সম্পূর্ণ আপনার এনার্জির ওপরে, আপনার এনার্জির ফ্লো এবং আপনার এনার্জির রেজিস্ট্যান্স এবং আপনার ডেস্টিনির ওপরে। তো সেই জন্য এই যে পরিবর্তনগুলো, যে পরিবর্তনগুলোর কথা আমি এতক্ষণ ধরে বললাম, সেই পরিবর্তনগুলোর মধ্যে দিয়ে আমরা যেহেতু যাচ্ছি, তো সেই জন্য আমি দেখব যে এই পরিবর্তনগুলো আমাদের জীবনকে কিভাবে এফেক্ট করছে। বা এই সময়ে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে আমি এখানটায় মেনলি কি দেখব, সেটা হচ্ছে যে এই সময় এই যে এত অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট চলছে, যেটা সব সময় চলে, এই সময় যেগুলো চলছে সেগুলো আমাদের জীবনে ভালো এবং মন্দ কি নিয়ে আসছে। অনেকের ক্ষেত্রে ফিজিক্যাল প্রচুর সিমটমস আছে, আমি বলে দিচ্ছি যে ফিজিক্যাল সিমটমস মানে অনেকের ক্ষেত্রেই হচ্ছে যে আপনারা ভীষণ রকমভাবে ফিজিক্যালি খুব অন্য রকম ফিল করছেন, কারো কারো প্যালপিটেশন হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, কেউ কেউ ভীষণ লস্ট ফিল করছেন, কেউ কেউ ফিজিক্যালি একটু উইক ফিল করছেন, কারো একটু মাথাটা ধরছে, কারো ক্ষেত্রে একটু হাঁটলে হাঁটতে চললেই হাঁপিয়ে যাচ্ছেন বা নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে। তো স্লিপ সাইকেলের ডিস্টারবেন্স হতে পারে, পিরিয়ড নিয়েও সমস্যা হতে পারে। এই জিনিসগুলো কিন্তু এই সময় হচ্ছে। আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব।
হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই কাঠগোলাপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এটা আমরা যেহেতু কালকেই পেয়েছি তো সেই জন্য হয়তো এই জায়গাগুলো একটুখানি মিইয়ে গেছে, কিন্তু কাঠগোলাপের গন্ধটা এখনও সেম আছে এবং কাঠগোলাপটা এখনও একই রকম সুন্দর আছে। আমার যেটা বলার যে আপনারা হয়তো অনেকেই আপনাদের সোলার প্লেক্সাস চক্রা নিয়ে কাজ করছেন, আপনাদের কনফিডেন্স নিয়ে কাজ করছেন এবং আপনারা হয়তো অনেকেই আপনাদের জীবনের এই সময় self doubt, self worth issues এবং সেলফ লাভের ক্ষেত্রে দেখুন, সেলফ লাভ মানে তো সবসময় স্কিন কেয়ার করা বা সেলফ লাভ মানে তো সবসময় সবার আগে নিজের কথা ভাবা সেটা তো নয়। আমাদেরকে অনেক সময় নিজের আগে অনেক মানুষের কথা ভাবতে হয় যখন যেটা প্রয়োজন। তো সেলফ লাভ মানে নিজের কোন জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু আপনারা বোঝার চেষ্টা করছেন এই সময় এবং সেটা খুব সুন্দরভাবে করছেন, সেটা খুব ভালোবাসার সাথে করছেন, নিজেকে বোঝার চেষ্টা। আপনারা সবাই যারা এই গ্রুপে আছেন সবাই এটা করছেন যে আপনারা নিজেকে বোঝার চেষ্টা করছেন যে আচ্ছা আমি এই জিনিসটা যে করছি এটা কি আমি কারোর জন্য করছি না আমি নিজের জন্য করছি। এই যে এই পার্থক্যগুলো আপনারা আপনাদের হয়তো অনেক অভ্যেস হয়ে গেছিলো, যেখানটাতে হয়তো আপনারা নিজেদের জন্য অনেক কিছু করছিলেন এবং কিছু ক্ষেত্রে আপনাদের মনে হচ্ছিল আপনারা নিজেদের জন্য করছেন, কিন্তু অ্যাকচুয়ালি হয়তো আপনারা অন্য কারোর জন্য করছেন বা অন্য কাউকে, মানে সে দেখলো কি না বা সে নোটিস করলো কি না বা তার নোটিস করলে এটা ভালো লাগে ওটা খারাপ লাগে সেই বুঝে করা। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো থেকে কিন্তু আপনারা কমপ্লিটলি ফ্রি হতে চলেছেন গ্রুপ ওয়ান। এবং আপনাদের এই সময় self love, self love, self worth এইসব নিয়ে কিন্তু আপনাদের একটা বড় চেঞ্জ আসছে এবং আপনাদের যাতে সেলফ ডাউট ছিল সেই জায়গা থেকেও কিন্তু আপনারা এম্পাওয়ারমেন্টের দিকে যাচ্ছেন। আমি একটা মেডিটেশন করাই, আপনারা চাইলে করতে পারেন, সেটা হচ্ছে ফেমিনাইন ভয়েড। আপনারা সার্চ করতে পারেন যে ফেমিনাইন ভয়েড কি। তা ফেমিনাইন ভয়েড মানে যেখানে সব কিছু সৃষ্টি হয় সেই জায়গাটা, তো সেই জায়গাটা অবধি যাওয়া এবং সেই জায়গাটার এনার্জি ফিল করা, আমার মনে হয় এই যে এই সেইখানটায় গিয়ে এনার্জিটা ফিল করা, এটাই না একটা প্রচণ্ড শান্তির এবং ভীষণ রকমভাবে আমাদেরকে ডিট্যাচমেন্টে নিয়ে যায়। আর ডিট্যাচমেন্ট জানবেন সব কিছুর জন্যই দরকার, আপনার শরীর, মন, আপনার মেন্টাল হেলথ, সব কিছুর জন্য ডিট্যাচমেন্টটা খুব দরকার। আমি এই যে যেহেতু আমরা অ্যানাউন্স করেছি আমাদের লাইভে, যারা দেখেননি নিশ্চয়ই দেখবেন, আমরা অ্যানাউন্স করেছি যে আমরা প্রতি শুক্রবার বিকেল করে আমরা একটা করে ভিডিও দেব, যে ভিডিওতে আমরা কথা বলবো। যেমন আমার কাছে তিনটে টপিক অলরেডি আছে, মোমের কাছেও একটা টপিক অলরেডি আছে। তার মধ্যে এই শুক্রবারে হয়তো কোন ক্রিস্টাল কোন জোডিয়াকের সাথে যাচ্ছে, মানে কোন জোডিয়াক সাইন ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি অনুযায়ী কোন জোডিয়াক সাইন অনুযায়ী কোন ক্রিস্টাল ইউজ করা যেতে পারে বা ভালো হবে, সেটা নিয়ে আমি বলবো। তো এরকমভাবে আমি প্রতি উইকে আমরা কিছু না কিছু একটা রিডিং করব। আমাদের উনত্রিশ তারিখে প্লাস গাইডের মেডিটেশনও আছে। দেখব যে আপনাদের এই যে পরিবর্তনগুলোর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এটাতে আপনাদের জীবনের ভালো এবং খারাপ, যদিও ভালো খারাপ দুটো একই, খারাপ থেকে আমরা শিখি, ভালো ব্লেসিং হয়ে আসে, তো দুটোই এক ক্ষেত্রে ব্লেসিং, কিন্তু তাও ভালো এবং খারাপ আপনাদের ক্ষেত্রে কি আসছে? ভালো, খারাপ, খারাপ আসছে টাওয়ার মোমেন্ট, আপনাদের প্রচুর চেঞ্জ আসছে জীবনে। ভালো আসছে লাভার্স, আপনাদের জীবনে সেলফ লাভ, লাভ এবং চয়েস, আপনাদের জীবনে চয়েস আসছে, আপনারা চুজ করার মতো কোনো জায়গা আসছে যেখানটা হয়তো আপনি অপশন পাবেন চুজ করার জন্য। এবং আপনাদের অনেকের ক্ষেত্রেই সেলফ লাভ যেটা আমি বললাম সেই জায়গাটা আসছে। আর বাকিদের ক্ষেত্রে আপনাদের প্রেমের সম্পর্কের জায়গাটায় একটা পরিণতি আসছে, এই কথাটাই আমার আসলো, একটা পরিণতি আসছে আপনাদের প্রেমের সম্পর্কে। এবং আপনাদের এটা আমার মনে হচ্ছে আরও একটা জিনিস যে আপনাদের প্রেম জীবনের প্রেমের যে সম্পর্ক সেটা নিয়ে যে ধারণাটা ছিল সেই ধারণাটার মধ্যে একটা চেঞ্জ আসছে। আর <clears throat> tower moment আমি দুটো ক্ষেত্রেই দেখব যে টাওয়ার মানে দেখুন, টাওয়ার মানে যে সবসময় খুব খারাপ তা নয়, টাওয়ার মানে অবশ্যই একটা বড় চেঞ্জ, বড় পরিবর্তন, যেটা মানে আকস্মিক পরিবর্তন।
তো সেইখানটাতে আমরা কেউই এক্সপেক্ট করি না যে কী পরিবর্তন হতে চলেছে, বা আজকে আপনি যেটা এক্সপেক্ট করবেন হয়তো সেটা হবে না, অন্য কিছু হয়তো পরিবর্তন হবে। কিন্তু টাওয়ার টাওয়ার জীবনে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ভালো শিক্ষা নিয়েই আসে বা ভালো চেঞ্জ নিয়েই আসে। আচ্ছা, আপনাদের অনেকেরই হয়তো টাকা পয়সা নিয়ে সমস্যা চলছে বা চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের, আপনারা যদি আপনারা যে কাজটা করছেন সেটা যদি ভালোবেসে, দেখুন এখানে ডোর টু রোম্যান্সও এসছে। আরও একটা জিনিস, ডোর টু রোম্যান্স অবশ্যই এটা নিয়ে তো বললামই আমি যে আপনাদের জীবনে প্রেমের একটা পরিণতি আসছে। কিন্তু আপনাদের টাকা পয়সা নিয়ে যারা আপনারা খুব ফিনান্সিয়াল সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে, তারা না ভীষণ রকমভাবে একটা নতুন বলতে পারেন যে একটা আশার আলো দেখতে পাচ্ছেন। আপনাদের ফিনান্সিয়াল জায়গাটায় একটা চেঞ্জ আসছে এবং সেই চেঞ্জটা ভালো চেঞ্জ। আপনাদের যাদের ফিনান্স নিয়ে, টাকা পয়সা নিয়ে, ইনকামের সোর্স নিয়ে যাদের চিন্তা ছিল, এবং আপনাদের জন্য এটাই গাইডেন্স যে আপনারা না যেই কাজটাই করুন না কেন সেটা ভালোবেসে করুন, দেখবেন যে টাকা পয়সার কোনো সমস্যা হবে না। অ্যাকচুয়ালি তো টাকা পয়সা কোনো সমস্যার জিনিস নয়। তো আপনারা যদি আপনাদের ফিন্যান্সের জায়গাটা দেখে শুনে করেন তাহলে কিন্তু টাকা পয়সার কোনো সমস্যা হবে না। না, আমি উল্টো বললাম যে আপনারা যদি আপনাদের উল্টো না, অ্যাকচুয়ালি একই কথা বললাম যে ফিন্যান্সের জায়গাটা আপনারা যদি আপনাদের যে কাজটাই করছেন সেটা যদি ভালোবেসে করেন তবে কিন্তু ফিন্যান্সের জায়গাটায় কোনো সমস্যা হবে না। আচ্ছা, আপনাদেরকে হয়তো অনেক দিন ধরে আপনাদের ফেমিনাইন ম্যাসকুলাইন ব্যালেন্স নিয়ে ইউনিভার্স অনেক দিন ধরে আপনাদেরকে অ্যাকশন নিতে বলা বলছিল, কিন্তু আপনি কোনোভাবে সেটা নিচ্ছিলেন না। ওমেন হোল্ডিং আ কয়েন, আপনারা অনেক দিন ধরেই হয়তো সেটা নিচ্ছিলেন না, অনেক দিন ধরে হয়তো আপনাকে ইউনিভার্স বারবার বোঝাচ্ছে, ওয়ার্নিং দিচ্ছে, সাইন্স দিচ্ছে। তো সেই জায়গাটা থেকেই আপনার টাওয়ার মোমেন্টটা আসছে। এবং বললাম না যে টাওয়ার সবসময় ভালো কিছুই নিয়ে আসে, তো আপনার হিলিং এবং হ্যাপিনেস নিয়েই কিন্তু টাওয়ার আসছে। কিন্তু কোন জায়গাটায় আপনাদের ইনার ফেমিনাইন এবং ম্যাসকুলাইনের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা আপনারা করতে বলতে পারেন যে আপনারা সেই ব্যালেন্সটা করতে পারছেন না অনেকেই হয়তো চাইলে। আমি মহাশিবরাত্রিতে একটা মেডিটেশন করিয়েছিলাম, সেটা এখনও মানে আপনারা চাইলে আমি দিতে পারি, সেটার প্রাইসও খুব বেশি নয়, টু টোয়েন্টি টু। আপনারা যারা নিতে চান এই যে গ্রুপ ওয়ান, আপনাদের এই ইনার ম্যাসকুলাইন এবং ইনার ফেমিনাইনের ব্যালেন্সের জন্য আপনারা সেটা নিতে পারেন। এবং আমার মনে হয় যে যারা ধরুন আপনারা নতুনভাবে জীবনের কিছু শুরু করতে চাইছেন, আপনারা আপনারা অনেকেই আছেন এই গ্রুপে যারা খুব নতুনভাবে শুরু করতে চাইছেন, মানে নিজেকে নতুন করে ডিসকভার করতে চাইছেন। তাদের ক্ষেত্রে যে কথাটা বলার যে আপনাদের নিজের ভেতরের ফেমিনাইন এবং ম্যাসকুলাইন কিন্তু ব্যালেন্সে নেই। সেটা যতক্ষণ না ব্যালেন্সে ব্যালেন্সে আসবে ততক্ষণ কিন্তু কোনো নতুন শুরু হবে না। তো সেটার উপরে আগে আপনাকে ইউনিভার্স ফোকাস করতে বলছে, কারণ সেখান থেকেই আপনার নিজের হিলিং এবং হ্যাপিনেস দুটোই আসবে। তো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। এই এত পজিটিভ এনার্জি, এখানে তো আমি সব জায়গাটা পজিটিভ এনার্জি দেখতে পাচ্ছি পুরো জায়গাটাতে এত পজিটিভ এনার্জি। ক্লেম করার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করে বলবেন কেমন লাগলো। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কালকে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই গ্রুপটি চুজ করেছেন, আজকে আমি দেখব যে আপনাদের ক্ষেত্রে আপনাদের জীবনের এই যে এত অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট যেটা সবসময় চলে, এই সময় যেটা চলছে সেটা আপনাদের জীবনের ভালো এবং মন্দ কি নিয়ে আসছে বা কিসের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, যেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না বা যেটার গাইডেন্স ইউনিভার্স চায় যে আমি আপনাদেরকে দিই, সেটা আজকে দেখব। আপনাদের ক্ষেত্রে প্রথম গাইডেন্স, আপনারা রেইকি শিখতে পারেন। প্রথম গাইডেন্স মানে প্রথমেই আমার একটা রেইকি সিম্বলের কথা মনে পড়লো। তো আপনাদের ক্ষেত্রে প্রথম গাইডেন্স গাইডেন্স আপনারা রেইকি শিখতে পারেন। অনেকের ক্ষেত্রেই আপনারা হয়তো একটু পাওয়ার স্ট্রাগল করছেন, যারা যাদের বিয়ে হয়ে গেছে তারা শাশুড়ি বা ননদের সাথে একটু পাওয়ার স্ট্রাগল করছেন হতে পারে, বা অন্য কোনো, মানে আপনারা যখন যদি ফেমিনাইন এনার্জি হন, অন্য কোনো ফেমিনাইন এনার্জির সাথে একটা পাওয়ার স্ট্রাগল আপনাদের চলছে। আপনাদের ক্ষেত্রে আপনারা হয়তো মৃত্যু ভয়, আপনাদের হয়তো মৃত্যু ভয় আছে। ভালোতে এসছে আপনাদের টাওয়ার, আর খারাপে এসছে জাস্টিস। ওকে, আমার মনে হয় এই সময় সবারই প্রেমজ জীবনে একটা বা ভালোবাসার ক্ষেত্রে বলতে পারেন সেলফ লাভের ক্ষেত্রেও একটা চেঞ্জ, একটা মাইন্ডসেটের চেঞ্জ, মানে সম্পূর্ণ রকমভাবে একটা চেঞ্জ আসছে। ভালোতে আপনাদের টাওয়ার এসছে, অবশ্যই আমি ক্ল্যারিফাই করব, এবং খারাপে এসছে জাস্টিস। দেখুন, আমাদের তো আমরা তো সবসময় খুব ভালো কর্ম করি তা না, সব সময় আমরা হয়তো অজান্তেও অনেক ভুল করে ফেলি, বা কিছু ক্ষেত্রে হয় যে কেউ মানে কেউ কিছু করলো, আমাদের প্রচণ্ড রাগ হলো, আমরা তাকে দুটো খারাপ কথা বলে দিলাম, মনে মনে বলি বা মুখের সামনে বলি, তো যেভাবেই বলি মানে আমরা সেই এনার্জিটা ইউনিভার্সকে দিলাম। তো সেইখান থেকেও তো সেই সেই কর্মটা যদি বলেন, সেই কর্মটা তো ভালো কর্ম নয়, তো সেখান থেকেও একটা এফেক্ট আসে। তো কোনো একটা জায়গায় আপনাদের খারাপ কর্মগুলোর ব্যালেন্স হচ্ছে। দেখুন এটা না একদিক থেকে খুব ভালো, কারণ যাদের খারাপ কর্মের ব্যালেন্স হয় না তারাও একেবারে অনেক বড় একটা আঘাত পায়, কিন্তু যাদের খারাপ কর্মের ব্যালেন্স সময় সময় হতে থাকে তারা অ্যাকচুয়ালি ইউনিভার্সের খুব পছন্দের বা ভালোবাসার, কারণ ইউনিভার্স তাদেরকে, তারা দুটো ভুল করলে ইউনিভার্স তাদেরকে একটা ছোট শাস্তি দিয়ে, মানে ধরুন আপনি আপনি হয়তো অনেকদিন ধরে ইউনিভার্সকে বলছেন যে হ্যাঁ আমি আমি প্রচণ্ড মিষ্টি খাচ্ছি, মিষ্টি খাওয়া বন্ধ করবো, মিষ্টি খাওয়া বন্ধ করবো, করা হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, হঠাৎ করে হয়তো আপনার এক মাস সুগারটা বেড়ে গেল, মানে সুগার টেস্ট করলেন, হঠাৎ করে এক মাস হয়তো বেড়ে গেল, তো তখন খুব তাড়াহুড়ো করে আপনি কমিয়ে নিলেন, তো ইউনিভার্স তারপরে সেটা কমেও গেল, সেটা হয়তো আর কোনো সমস্যা করলো না। তো ইউনিভার্স যাদেরকে ভালোবাসে তাদের সাথে ইউনিভার্স অ্যাকচুয়ালি খুব ছোট ছোট মানে অনেক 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 ভুলের জন্য ওয়েট করে না একটা শাস্তি দেওয়ার, ছোট ছোট ভুলের জন্য ছোট ছোট শাস্তি দিয়ে দেয়। হ্যাঁ, বড় বড় ভুল হলেও সেটার শাস্তিও তাড়াতাড়ি দিয়ে দেয়। আপনাদের প্রচুর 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 অ্যাবান্ডেন্স আছে। বাই this August আপনারা ভাবতেও পারবেন না এই মুহূর্তে যে আপনারা কত কতটা পরিমাণে অ্যাবান্ডেন্স অ্যাট্রাক্ট করছেন। প্রচুর। আপনাদের যেটা সবচেয়ে বড় চেঞ্জ এসছে সেটা হচ্ছে যে আপনাদের back Mindset.
Welcome to Star STEM.
এক সেকেন্ড,
Star.
আমার আসলে সকালবেলা অ্যালেক্সাকে বলা থাকে একটা মন্ত্র চালানোর জন্য, মানে যে মন্ত্রটা যখন ওর ভালো লাগে, তো সেটাই শুরু হয়ে গেছিলো। সরি আমি ডিস্টারবেন্সের জন্য। এখানটাতে আপনাদের যেটা বলছিলাম যে আপনারা হ্যাঁ এই মন্ত্রটাতে মনে পড়লো, আপনারা চাইলে মন্ত্র শুনতে পারেন, প্রচুর মন্ত্র আছে, মহালক্ষ্মী মন্ত্র আছে, কুবের মন্ত্র আছে, প্রচুর মন্ত্র আছে, আপনারা মন্ত্র শুনতে পারেন। আপনাদের অ্যাবান্ডেন্সের ক্ষেত্রে সেটা খুব মানে টাকা পয়সা স্পেশালি আসার ক্ষেত্রে সেটা খুব ভালো হবে। দেখুন অ্যাবান্ডেন্স মানে তো সবসময় টাকা পয়সা নয়, টাকা পয়সা, ভালোবাসা, মান সম্মান, প্রভাব প্রতিপত্তি সব সবই অ্যাবান্ডেন্সের সাথেই আসে। তো আপনাদের সেটা আসছে, সেটা কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের সেটা আসছে এবং আপনারা কিন্তু খুব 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 ভালোভাবে সেটা এনজয় করতে পারবেন এবং দেখতে পারবেন।
কোনো বেড়াল দেখলে, স্পেশালি কোনো কালো বেড়াল দেখলে সেটাকে তাড়িয়ে দেবেন না। যদি পারেন সেটাকে খাবার দিতে পারেন। আপনারা চাইলে পাখিকে খাবার দিতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। আমি যেখানে পাখিকে খাবার দিই সেই জায়গাটার ছবি আমি কোনোদিন পোস্ট করব। আপনারা হয়তো অনেক কিছু ওভার থিঙ্ক করে না আপনাদের এই খারাপটা ডেকে আনছেন। মানে আপনি হয়তো, আপনাকে বলা হচ্ছে এই সময় একটু ধৈর্য ধরতে। আপনার হ্যাপি ফ্যামিলির যে স্বপ্নটা, সেই স্বপ্নটার ক্ষেত্রে হয়তো কোনো বাধা আসছে এই মুহূর্তে, কিন্তু সেটা টিকবে না, সেটা চলবে না, সেটা থাকবে না সেই বাধাটা। আপনাকে বলা হচ্ছে, হ্যাঁ আপনার হয়তো খুব স্টাক ফিল হচ্ছে, আপনি হয়তো প্রচণ্ড ওভার থিঙ্কিং করছেন। আপনাকে বলা হচ্ছে যে একটা নতুন বিগিনিং করুন। আপনি আপনার হ্যাপি ফ্যামিলির জায়গাটা থেকে না, হ্যাঁ একটা নতুন বিগিনিং করুন, সেটা abundance নিয়ে আসবে। আপনার একটা হ্যাপি ফ্যামিলি নিয়ে একটা ওভার থিঙ্কিং ছিল, হয়েছে হ্যাপি ফ্যামিলি হলে যদি এরকম হয়ে যায়, যদি এই খারাপটা আসে, যদি ওই খারাপটা আসে, তো আপনার কোনো একটা জায়গা আপনার কোনো কর্মের জন্যই আপনি যে হ্যাপি ফ্যামিলির ড্রিমসটা, ডিজায়ারটা করছেন সেটা আসছে না। এবং এটা বলা হচ্ছে যে কেন আসছে না, কারণ আপনি পুরনো এনার্জিগুলো এবং ওভার থিঙ্কিংগুলোর সাথে এখনও অবধি টায়ার্ড আপ হয়ে আছেন। সেখান থেকে বেরিয়ে আপনি যদি জার্নিটাকে এনজয় করেন এবং নিজের ভাইব্রেশনটা হাই রাখেন, তবে কিন্তু সেটা চলে আসবে। এবং কেন আসছে না সেটা কিন্তু আমি আপনাকে বলে দিলাম। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। আর ভালো লাগলে যেটা সবসময় বলি যে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।